খেজুরি যাব
প্রপার খেজুরি।
যাব। এই মুহূর্তে আমরা আছি একদম খেজুরিতে, কাঁথি লোকসভার অন্তর্গত একদম গ্রাম্য পরিবেশের একটি পরিবারের মধ্যে আমরা রয়েছি। এখানে বেশ কিছু মহিলা আছেন যারা আগামী লোকসভা নির্বাচনে পঁচিশ তারিখের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু তারা ভোট দেবেন। এবং এই মা বোনেরা, মহিলারা কেন বা তৃণমূলকে ভোট দেবেন সেটা জানার জন্য আমরা তাদের কাছে যাব। দিদি, আপনি তৃণমূলকে কেন ভোট দেবেন?
দিদি আমাদের অনেক কিছু সাহায্য সহানুভূতি করছে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, বিনা পয়সায় চাল গম দিচ্ছে, আর সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, আর উম, এদিকে উম, বিনা পয়সা বাচ্চার মায়েদের যে একটা খাদ্য সামগ্রী দিচ্ছে, বাচ্চা গর্ভ থেকে ব- বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত যেটা দিচ্ছে, আরও স্কুলে পড়া থেকে মানে টুয়েলভ পর্যন্ত যে মোবাইল টোবাইল দিচ্ছে, দশ হাজার করে টাকা দিচ্ছে মোবাইল কেনার জন্য। কি দেয় না দিদি? দিদিকে দেবো না কেন? দিদি আমাদের সবকিছু।
আপনার ঘরে কন্যাশ্রী পেয়েছে?
না, আমার বাড়ির কন্যা নেই।
আপনি কি কি পরিষেবা পেয়েছেন?
আমি একমাত্র লক্ষ্মী ভাণ্ডার পাই, দু- আর হচ্ছে উম, কৃষক বন্ধু পাচ্ছি।
স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছেন?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছি।
আর আবাসনের কোনো ঘর অ্যাপ্লাই করেছেন?
না, পাইনি। হ্যাঁ, করেছি, করে ইচ্ছা তো আছে পাবো বলে।
কি পাওয়ার আশা আছে?
দিদি দেবে বলেছে তো, ডিসেম্বরের মধ্যে দেবে।
মমতা ব্যানার্জির প্রতি সেই আস্থা আছে আপনার?
হ্যাঁ, আমার রাস্তা আছে।
আচ্ছা, একটা জিনিস বলি, সন্দেশখালীর নাম শুনেছেন?
হ্যাঁ।
সন্দেশখালী এই মুহূর্তে একদম আমাদের খবরের শিরোনাম। সেখানে কিছু মা বোনকে তাদেরকে টাকা দিয়ে, মোবাইল ফোন দিয়ে তাদেরকে বলা হয়েছে, তাদেরকে ধর্ষণ করা হয়েছে, অভিযোগ হচ্ছে। আপনি তো আপনারা মহিলা, মা মায়ের জাত, এইরকম একটা জঘন্য জিনিস শুভেন্দু অধিকারী করিয়েছে, এটাকে আপনারা কিভাবে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, না, এটা আমরা তো ভালো চোখে নিচ্ছি না, ভালো চোখে নিচ্ছি না। শুভেন্দু অধিকারী এটা করছে কেন, করলো কেন? শুভেন্দু অধিকারী এটা করা ঠিক হয় না।
এটা কি পশ্চিমবাংলার মা বোনদের অপমান নয়?
হ্যাঁ, সবার অপমান, সব সবার অপমান, সবার সবার ভারতবর্ষের অপমান। পশ্চিমবাংলা তো আছে যে ভারতবর্ষেরও অপমান।
ওরা এখন বলতে চাইছে, যেটা আজকে সকালেও একজন বিজেপি নেতা বললেন, কালকেও একজন বিজেপি নেতা বলছিলেন, যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা সম্পূর্ণ ফলস, সেটা ফেক একটা ভিডিও, এটা ষড়যন্ত্র করে করা হয়েছে। কি বলবেন?
না, এটা ষড়যন্ত্র কোনো প্রকারে নয়, একদম ষড়যন্ত্র নয়। এটা এরাই করেছে। এরা না করলে এত বড় কথা উঠে না। যেটুকু করেছে কিছু তো আছে বটে।
আগামী লোকসভা নির্বাচনে এই রাজ্য থেকে যদি মমতা ব্যানার্জি অ- অধিক সিট নিয়ে জিততে পারে, দিল্লিতে যদি বিয়াল্লিশটার মধ্যে যদি বিয়াল্লিশটা আসনই জয়যুক্ত হয়, তাহলে কি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে দেখতে চাই?
হ্যাঁ, চাই, মমতা ব্যানার্জিকে প্রধান মন্ত্রী হিসাবে দেখতে চাই।
দিদি প্রধানমন্ত্রী হলে আপনাদের কি কি আশা আকাঙ্ক্ষা থাকবে?
আমরা সব কিছু পাবো ওর কাছ থেকে, মানে আবাস যোজনাও পাবো, খাদ্য সামগ্রীও পাবো, আর এই যে ধরো বিনা পয়সা চাল গম এটাও পাবো, সব কিছু পাবো। দিদি এটা আমাদেরকে দেবে।
পঁচিশ তারিখ সকাল সকাল ভোট দেবেন, তাই তো?
হ্যাঁ।
নিজের ভোট নিজে দেবেন?
হ্যাঁ, আমার ভোট আমি দিব।
আপনার এলাকায় যদি বিজেপি কোনো অশান্তির সৃষ্টি করে, যদি ভোট দিতে বাধা দেয়, তাহলে কি করবেন?
রুখে দাঁড়াবো যতটা সক্ষম।
লড়াই হবে,
লড়াই হবে, মানে লড়াই লড়াই লড়ছি।
কারণ এর আগে বিধানসভা নির্বাচনে, একুশ সালের বিধানসভা নির্বাচনে দেখেছি যে নন্দীগ্রাম সহ বিস্তীর্ণ জায়গায় শুভেন্দু অধিকারীর গুন্ডা বাহিনী দাপিয়ে বেরিয়েছে এবং প্রচুর অশান্তি হয়েছে, দুজন তৃণমূলের কর্মী মারাও গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হয় শান্তিতে ভোট হবে?
আশা করি আমাদের এখানে শান্তিতে ভোট হবে।
বিজেপির দিক থেকে কোনো রকম ভয়ের কিছু আর ভয়ের কারণ থাকলেও আপনারা ভোটটা দেবেন, তাই তো?
না, কিছু ভয় নেই। ভোট দেবো, রুখে দাঁড়াবো, আমার ভোট আমি দেব। বিপদে পড়েও অন্যজনকে আমার বাবা বলে ডাকি না, যে মা আছে তাকে মা বলেই ডাকবো।
আপনার নামটা?
প্রতিমা পাত্র।
কাটো।